আমার কুসুম মানিয়া না মান ময়তেরা মেহমান। হ্যাঁ, কিছু মাঠ পড়া হইলেও মানা লাগে। পৃথিবীর বৈজ্ঞানিক হলে জবাব দিতে পারবেন যে কি আলিমে যদি আকাশ সম্পর্কে আলোচনা শুরু করে, পৃথিবীর বৈজ্ঞানিক আসমানের তলে থাকা লাগবো, আলিম উপরে বিজ্ঞানে পৃথিবীর যত বিজ্ঞান আইলা আর গেলা আর কিয়ামত পর্যন্ত আইবা, সারা বিজ্ঞান সার্চ করিয়া সারা ঘোষণা বিষয় আকাশ মহাশূন্য হয়েছে না? তোরা আমার লগে হা মিলাইবা না না মিলাইবা হয়েছেন নি? সারা জ্ঞানের ফয়সালা হইল আকাশটা মহাশূন্য, কিচ্ছু নাই। আর আমার আল্লাহ, হ্যাঁ, আর দুনিয়ার যত গান্ডা প্ল্যাটফর্ম, দুনিয়ার যত অবৈধ রাস্তা, সব দিকে আমরা আধিক্য মাইক্রো মিডিয়ার সামনে মাটি দিয়ে লজ্জাবোধ করি। হ্যাঁ, যদি দেখাই আপনারা সবে দেখলা বুঝলা, তার পিছনে কারণ আমরা সমাজ সংস্কারমূলক কোনো চিন্তাধারা নাই। কিছু মানুষে মনে করেন এটা মাত কথা তো খালি নেশা করে নেতা করে কথা মর্ম এই কথা জানা আসেনি, মাঝে না কেন? দুনিয়ার বড় থাকি বড় আর ছোট থাকি ছোট, একটা রাজ সিংহাসনের মালিক আল্লাহ হায়াতে তৈয়বা দান করুক। আমার বদরপুর সমষ্টির এমএলএ আপনারা নিশ্চয় নাম জানেন, শুনেন, বর্তমানে ইউসির দিল্লিত রাখা ও চিন্তা করেন ও এমএলএ হইলে কিতা মরার সময় আইলে কতক্ষণ বাড়াই দিবনি, মাঝে না কেন? এখানে প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী আইলে মরার সময় আইলে আর রইতে পারবেন এছাড়ার বহুত আছে না নাই? আল্লাহ বলছে আমানু দুখুলু ফিস সিলমি কাফা, 24টা ঘন্টা পরিপূর্ণ মুসলমান। আজ মুসলমান দুই রাকাত নামাজ তোমার সম্ভব হয় না। আমার বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, উম্মত রে, তুমি যদি ঈমান ইসলাম ঠিক করতে চাও, পয়লা নম্বর কাম হইল তুমি তোমার নফসের লগে মজা কাজা লাগাও। কারণ ফজর ওয়াক্ত আস-সালাতু খায়রুম মিনান নাওম, আওয়াজ হয়নি, মাঝে না কেন? এখন তো মাইকের আওয়াজ সারা বিল্ডিং ফারিয়া গিয়া আমায় না, হ্যাঁ আমায়নি, কিন্তু ক পার্সেন্ট আপনারা আইন মসজিদ এখন নাইলে লাভ লস কতখান তোরা জানি, কিন্তু বলতে জানি না গেলে কর না, কিন্তু যাই না, এটা লাগি যাই না, নফসে মানে না। আমরা আল্লাহর জিম্মা কেন হামাইতাম চাই না, আল্লাহর জিম্মা আমরা তারা হামাইতাম তো ইনশাআল্লাহ। ও তো মাতিলাই না, আমি গেল না, হামাইতাম নি। আর তুলা মারি সাক্ষ্য দিব ওখান সবাই নিয়ত করি আজ থাকি লইয়া আমরা সবাই জমাতে নামাজ ফজর পড়িব হোক ইনশাআল্লাহ, সবাই তুলা মারি হোক ইনশাআল্লাহ, জমাতে পড়িব না ইনশাআল্লাহ। এক বেটাই পড়িতে পারতাই নাই দমলো কিতা লাগে বোঝা, কারণ কোয়ারে যদি মানে না পারবাইনি পারবাইনি, এটা বহুত নিয়ত করছো, কিন্তু বাদে শয়তান নফস খাসলত বিবি কতটা আছে কিনা নাই। ইনো তো আপনার সাইরো অর্ডারের ভিতরে সিফাত হরিণ তাতা মারলে তেল ফের ফেরাইয়া বাড়ায় বাড়ে না, কিন্তু বারে বারোর বাদে সাইড দুশ্মনে অ্যাটাক করবো। এক নম্বর মনে কইব ওই নিয়ত খরচ তো ব্ল্যাঙ্কেট দিয়ে বারোই দিকিটা হইব না। আর দুই নম্বরে বারোর যদি বড় যদি তোমার দিন না থাকে, বড় দিন না থাকে, আহলিয়া মহতরমা কইবা আচ্ছা ও কিতা কত নিয়ত মানে করে যাবা কোনো লাগে। আমার আছে না নাই? এরপরে বাড়ি হেই যাইতে না পরিবেশ বেড়া আবার লাগাইলে ইঙ্গিয়ে কইব খালকুর বাজে মূল্য হয়ে গেছে। ইটা আছে না নাই? এলাকাকে আছে তো। এর লাগে আইতে হইলে রাস্তা কিটা? আইতে হইলে রাস্তা হইল আমার আল্লাহ রসুলের ফরমাইলা, উম্মত আমি তোমার কাছে কইয়ার কোনো চাই সাহাবা, হো আল্লাহর বেহেশতের দূরত্ব কতখান? সাহাবা একরামে কই আমরা জানি না, তুমি নবী এবং আল্লাহ জানোই। নবীজি কইলা বেহেশতের দূরত্ব মাত্র দুই ফাড়া। সাহাবা একরামে কইন কিভাবে দুই ফাড়া? নবীজি কইন পয়লা ফাড়া মারো তোমার নফস, পয়লা ফাড়া মারো তোমার নফস, দুই নম্বর ফাড়া আল্লাহ বানাই দিবা তোমার জন্য। তো সুবহানাল্লাহ। মানুষের যা নাফরমানি করে, যা বিধান ছাড়ে, একমাত্র তার মনে ডায়ল করে। মা ঠিক আছে হাতে না কেন? ও যুবক যুবতী হলে যা নাফরমানি করেন, এটার উদ্রেক এবং উদ্ভব সৃষ্টি তার দিলটা কি হয় না? মাথা না কেন? এর লাগি নবীজি বললেন মন কন্ট্রোল করি দেও। আমি মুসলমান সুদ না, ঘুষ না, মদ না, গাঞ্জা না, জুয়া না, ব্যভিচার না, রাগারাগি না, মারামারি না, কাটাকাটি না। কারণ আমি যদি এইগুলা করি আমার জাহান্নাম, আমি যদি এইগুলা করি আমার জান্নাত। আমি যদি বেনমাজি মারা যাই শয়তানের ডান্ডা লই নাই, আল্লাহর জিম্মা যদি না কামাই মরি যাইতে কুত্তা মারা তাকে আরো বাদ হইব। এ আল্লাহর বলিয়ে কুকুর যে জিজ্ঞাসা কুকুর খসাই তুই বালা না আমি বালা? কুত্তায় আপনার কুত্তায় কুকুরে বলিয়ে জিজ্ঞাইল সাহেব খসাই আপনি বালা না আমি বালা? ই আল্লাহর বলিয়ে কইলা ইকান হওয়াটা বড় কঠিন। বলে কেনে? হইল কই না। ওই আল্লাহর বলিয়ে কইলা এ কুকুর তুই বালা না আমি বালা, ইকানটা হওয়া বড় কঠিন। বলে কেনে? বলে যে তুই তো হইলে কুকুর, তোর জন্য জাহান্নাম নাই, আমার জন্য জাহান্নাম আছে। যদি আমি ইমান ইসলাম লইয়া জমিন থাকি যাই তাহলে কুকুর তোর লগে কি তুলনা? আমি তো জান্নাতি, আমি তো থাকি লাখগুণ বড় বালা। আর যদি ইমান ইসলাম লইয়া না যাই তাহলে আমার জাহান্নাম, তুই কুকুরের কোনো জাহান্নাম নাই। সুতরাং আখিরাতের জিন্দগি তুই কুকুর আমার থাকি বহুত বালা। আর ঠিক আছে? আর যদি আবু বকর লাগাই মানুষ জানে আর দরিয়া নবীজি কইছেন আবু বকর ফিল জান্নাহ। নবীজি ফরমাইলা কিয়ামতের দিন মানুষ যে সময় জান্নাতের দিকে অ্যাডভান্স হইব, সারা মানুষ হাসি খুশি দৌড়াইব আর তারার জান্নাতে তারা ডাকাডাকি করব, জান্নাতের ফেরেশতা বলে ডাকিবা, আটো দরজা পায় রোজার দরজায় ডাকিব, নমাজের দরজায় ডাকিবা, হজর দরজায় ডাকিবা, সবরের দরজায় ডাকিবা। বলে নবীজি সারা আমলের হওয়ার বাদে আবু বকর সিদ্দিকে কইলা ইয়া রাসূলুল্লাহ, কোন চাই ময়দানে মাহশর ইলা কোনো মানুষ উঠিবানি জানে আল্লাহর আটো জান্নাতের দিকে ডাকা হইব? নবীজি কইলা হ্যাঁ হইব, ইলাও মানুষ উঠিবা। বলে হে নবীজি কইলা আবু বকর, আমি তো কইয়া তুমি আবু বকরকে আল্লাহ কিয়ামতের দিন হর জান্নাত তাকে ডাকা হইব। সুবহানাল্লাহ। ও যেন আবু বকর সিদ্দিকের গাছ হাত লইতা, গাছের তলে যাইতা, তরুলতার সম্বোধন করি কইতা রে তরুলতা, হে গাছ, হে গাছপালা, হে কীট পতঙ্গ, আবু বকর, আমি মনে করি আর আমার কাছে বহু পুরুষ বালা, কারণ আমার বড় ডর আছে কিয়ামতের ময়দানে হয়তো আল্লাহ আমার সওয়াল জবাব করে লইতে পারে, কিন্তু গাছ তরুলতা তোর তো কোনো সওয়াল জবাব না। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিশেষ করে যুবক জেনারেশন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইলা, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লু। কিয়ামতের এক ময়দান হইব, আমরা সারা ঈমান আনছি তো তোরা আনা হইলা, আমরা কিন্তু এরে শুনই বেশার উপর আমরা কুসব মানিয়া না মান ময়তেরা মেহমান। হ্যাঁ, কিছু মাত করা হইলেও মানা লাগবো, কারণ আগেও কইছি, কারণ একটু কড়ুয়া মেডিসিন ইউজ করলে, তিনটা মেডিসিন ইউজ করলে লিভার ফাংশনটা ভালো হয় না। তোরা খানা হইলা খালি জানি ওয়াজ জানি কিতা আমরা করি বের হই জানি জানি কিতা, এটা জানার কোনো অর্থ নাই যদি সার্চ করিয়া তোমার বাস্তব জীবনে থাকে না। একবার জিকাও না, খবর তো তারা লই লাইছে, খারে লইয়া গিয়া খবর হমাই যায়। ওয়াজ এটা শুনতে খুব বুড়া লাগে, বলে জানি কিতা করতে বহুত ওয়াজ জানি আছে না নাই, থোড়া খানা হইন না, না আমার কুদাম বাদামে আপনাকে ডরাইছেন বাতাই না কেন ভাই হল আর বুজুর্গ হল। তো আমি আলোচনায় রত ছিলাম, কবরে হাসরে মিজানে সিরাতে আপনি সহজে পার হওয়ার একমাত্র রাস্তা হইল পয়লা জানা ওখান সঠিক জানা লাগবো, দুই নম্বর জানা নিয়া ব্রেইন সার্চ করা লাগবো, তিন নম্বর মনে যেখান মানে না ওখান যে মানাইতে তুমি নিজে ইচ্ছা করা লাগবো, নিজে না করলে খামাইতো নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমাইলা, ফাআম্মা মান তাগা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া ফাইন্নাল জাহিম হিয়াল মাওয়া ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ কোরআনের মধ্যে জানাইয়া দেন, ফাআম্মা মান তাগা, যেসব মানুষ দুনিয়ার সর্বশীর মধ্যে লাগে, সুদ ঘুষ মার গাঞ্জা জুয়া ব্যভিচার রাগারাগি মারামারি নাফরমানি ইত্যাদির মধ্যে বিবদ্ধ হয়ে যায়, আমার আল্লাহ কোথা ওয়া আসারাল হায়াতাদ দুনিয়া, দুনিয়ার জিন্দেগি দুনিয়ার নাফরমানির অগ্রাধিকার দিলাই। আমার আল্লাহ কোথার নাফরমানির অগ্রাধিকার দিয়া ফরমাবরদারির প্রত্যাখ্যান করিলাই। আমার আল্লাহ কোথা ফাইনাল জাহিম হিয়াল মাওয়া, জানিয়া রাখ, বুঝিয়া রাখ, শুনিয়া রাখ, আমি আল্লাহ জাহিম দুজখের জন্য বানাইয়া রাখছি। নাউযুবিল্লাহ। আরে ভাই, এই কোরআনের কথা যদি তোমার ইয়াকিন বিশ্বাস না থাকে এবং যদি তুমি বাঁচিবার চেষ্টা করো না, তুমি নিজে নিজের প্রশ্ন করো কি মুসলমান। আজ পৃথিবীর মুসলমান যদি ইসলামও ঢুকি যাইত, ইসলামও ঢুকি যাইত যদি, আল্লাহর কসম পৃথিবীর শক্তি সুপার পাওয়ার তোমার পায়ে চুমা দিতে বাধ্য হইত। হও সুবহানাল্লাহ। হ্যাঁ, আজ দুনিয়ার যত গান্ডা প্ল্যাটফর্ম, দুনিয়ার যত অবৈধ রাস্তা, সব দিকে আমরা আধিক্য মাইক্রো মিডিয়ার সামনে মাটি দিয়ে লজ্জাবোধ করি। হ্যাঁ, যদি দেখাই আপনারা সবে দেখরা বুঝরা, তার পিছনে কারণ আমরা সমাজ সংস্কারমূলক কোনো চিন্তাধারা নাই। কিছু মানুষে মনে করেন ইটা মাত কথা তো খালি মেসা বলে যেটা করি কথা করলে কইবনি, মেসা বলে যেটা করি ইটা করোনাতে বিপদ আছে নি না নাই? মাধব আছে নি না নাই? মেসা বলে খালি নমাজ রোজা কইবা, খালি নমাজ, আল্লাহর কসম এক মানুষের নমাজ যদি নমাজ হয়ে যায়, পৃথিবীর প্রত্যেকটা অবৈধ কর্মতা তাকে হয়ে যাইব, পৃথিবীর প্রত্যেকটা বালা আপনার বৈধ কর্মতার বাস্তব জীবনে আইব। আর যদি আই যায়, এই পৃথিবীর সব গুণী জ্ঞানী, প্রত্যেক সরকার প্রত্যেক জ্ঞান বিজ্ঞানীও কথা কয়, মানুষ সংস্কার মুক্ত মানুষ কি প্রকৃত মানুষ? মানে ঠিক আছে নি? আর এরা কে গঠন করে? কোরআনে গঠন করে। একবার কও সুবহানাল্লাহ। আজ মুসলমান হল আমরা বুঝবাই না, যার কারণে জাগতিক জ্ঞান এবং আপনার আধ্যাত্মিক জ্ঞান এবং বাহ্যিক ইসলামিক জ্ঞান, প্রত্যেক জ্ঞানটাকে আমরা দূরে হয়ে গেছি গিয়া, প্রত্যেক জ্ঞানটাকে দূরে হয়ে গেছি গিয়া, যার কারণে ইসলাম বিচ্যুতি আমরা গেছে আইছে, যার কারণে মহা বিপদ আমরা চাপতে আছে, চাপতে থাকবে। পৃথিবীর কোনো শক্তি কামাইতো নাই। এই সময় দোয়া করিয়াও বাঁচা সম্ভব না, দোয়া করিয়াও বাঁচা সম্ভব নাই। হদিস কোরআন আল্লাহ না কথা, হদিস কোরআন আল্লাহ না কথা, কারণ সংস্কার তোমরাও না। এর লাগে বর্তমান পিরিয়ডে ইন this moment প্রত্যেক এলাকার মধ্যে সংস্কারমূলক কাজ আতলা দরকার। একদিন করে ওয়াজে কামাইতো নাই। প্রত্যেক কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহ রাসূলের ফরমাইয়া প্রত্যেক মানুষ তুমি জিম্মাদার। স্কুলের শিক্ষক কাটি লইয়া একদম সুইপার পর্যন্ত, পকেট পর্যন্ত, যুবক জেনারেশন, প্রত্যেক মহিলা জেনারেশন, প্রত্যেক ডিপার্টমেন্ট ইসলামিক শিক্ষা, জাগতিক শিক্ষা, দুই শিক্ষা কম্পেয়ারমূলক লওয়া লাগবো। কিন্তু এক কথা জানিয়া রাখিও, আজ মানুষ কথা উত্থাপন করছে, আলিম বানাইয়া কিতা করতায়, হাফিজ বানাইয়া কিতা করতায়, কিতা ফেরতায়, তার কোনো দরকার নাই। মানুষ আমার দোষেরই না, মাঝে না কেন দোষেরই না। এক কথা ইয়াদ রাখিও, মুসলমান হল নমাজ যেভাবে ফরজ, রোজা যেভাবে ফরজ, হজ যেভাবে ফরজ, হজ ফরজ দুই প্রকার, ফরজে আইন, ফরজে কেফায়া। ওলা খাইন আপনার গ্রামের মানুষ মারা যান, প্রত্যেকের জিম্মাদারি হইল ফরজে কেফায়া, এই মানুষের রোজা করা বলা নাই। যদি না করি সারা গুণাগার হয়, কিছু মানুষ আদায় করলে সারা আদায় হয়ে যায়। ঠিক তদ্রূপ এক এক এলাকার মধ্যে হক্কানি আলিম পয়দা করা ফরজে কেফায়া, হাফিজ বানানি ফরজে কেফায়া। যদি না বানাইবাই কিয়ামতের দিন সারা দেওয়া আপনার জবাবদারি হওয়া লাগবো। কারণ আলিম না হইলে ইসলাম পাওয়া যায় না, পাওয়া যায়নি, মাতেন না কেন পাওয়া যায় না। আলিম বানানি ফরজ, ফরজ।
হ্যাঁ, এর লাগি কারণ মানুষে কইলে উনিও আইলে কোনো কোরআনি জ্ঞানের সাথে কোরআনি ইলমরে আমরা সংগ্রহ করি না, আমরা চিন্তা করি না, পৃথিবীর কোনো জ্ঞানের তুলনা হইতে পারে না। পারবো মাতুই না কেন? পৃথিবীর বিজ্ঞানে, পৃথিবীর যত বিজ্ঞান আইলা আর গেলা আর কিয়ামত পর্যন্ত আইবা, সারা বিজ্ঞান সার্চ করিয়া সারা ঘোষণা দিছয় আকাশ মহাশূন্য। কইছেন তোরা আমার লগে হা মিলাইবা না না মিলাইবা? কইছেন নি? সারা জ্ঞানের ফয়সালা হইল আকাশটা মহাশূন্য, কিচ্ছু নাই। আর আমার আল্লাহ কইছেন কিতা কোরআন শরীফ, খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, আমি আকাশ সাতটা বানাইছি, একটা নাই, সাতটা আকাশ বানাইছি। এইটা হলো আপনার তক তাক তাক হিসাবে সাবআ সামাওয়াত, সাত আসমান আমি বানাইছি। প্রথম আসমান দেখান অন্তাকি যতটুকু দূরত্ব, আল্লাহ নবী ফরমাইলা এর বাদর খান আরো 7-6 হাজার গুণ বেশি দূরত্ব। এইভাবে হিসাব করিয়া 7 নম্বর আকাশের উপরে আল্লাহ আরশ বানাইছে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী যখন মেরাজের মধ্যে যায়, যাওয়ার পরে নবী দিয়ে ফরমাইলা আমি গিয়া দেখছি চার ফেরেশতায়, আটজন ফেরেশতা আল্লাহর আরশ ওখান খান্দ লইয়া উবাইছয়, আট ফেরেশতা আল্লাহর আরশ ওখান খান্দ লইয়া উবাইছয়। নবীজি বললে আমি সচক্ষে দর্শন হইলাম, আট ফেরেশতার খান দোকান, আট ফেরেশতার খান দোকান সাত আসমানের উপরে আল্লাহর আরশ লইয়া উবান, আর তারা 16 খান পাও সাত জমিনের নিচে। একবার জোরে হোক সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত পৃথিবীর বিজ্ঞান যদি মাফাত থাকে, ফরিস্তার ফার নোলা পর্যন্ত মাফিয়ে দিতে পারবো, তোরা মাথায় না কেন? তাইলে কোরআনের জ্ঞানটা সাত আকাশের উপরে, আল্লাহর আরশের উপরে, সাত জমিনের উপরে, জমিন বনবারও আগে, আসমানেরও আগে, সৃষ্টির আগে, বিজ্ঞানের আগে, সারার আগে নিনা না মাথায় না কেন? এই কোরআনের ইলম কারণ আল্লাহর জ্ঞান, আল্লাহ প্রদত্ত জ্ঞান, মুসলমান নিয়ামত শুকরিয়া আদায় করো। এই জ্ঞানের অংশ আলিমর সিনাত আছে না নাই? আছে না নাই? পৃথিবীর বৈজ্ঞানিক সকলে জবাব দিতে পারবেন যে কি আলিমে যদি আকাশ সম্পর্কে আলোচনা শুরু করে, পৃথিবীর বৈজ্ঞানিক আসমানের তলে থাকা লাগবো, আলিম উপরে যাইব কিনা? মাথায় না কেন? আলিম যাইব কিনা? তো আমি এদিকে মাথা না একটা কম্পেয়ার বুঝেই করে লাগি মাতিছি আপনার করে আমার ভাই হল আর বুজুর্গ হল, এর কারণে আমি আপনাদের কাছে শেষ এলাম মাত মাতি, আমার টাইম শেষ হয়ে গেছে। মাতলাম সাইয়ান আমরা সারা খবর যাইতাম তো না ইনশাআল্লাহ, খবর যাই বাঁচতাম পারবো নি? পারতাম না। সুতরাং কবরের সামান দিয়ে যাইতে হইলে এক নম্বর কাম নমাজ। নমাজ বেটাইন্তর নমাজ বা জামাতে মসজিদ, মহিলার নমাজ আউয়াল ওয়াক্ত বাড়ি, এইগুলো আমরা আদায় করতে পয়লা নম্বর কাম হইল মনে মানত নাই। আল্লাহ পাকের কোরআন আমি পড়েছি, আল্লাহ বললা আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি আমার যে বান্দার কলবের মধ্যে ও ডর খান থাকে মাকাম রাব্বিহি, তার রবর সামনে একদিন হে গিয়া খাড়া হইব। সারা আল্লাহর সামনে খাড়া হওয়া লাগবে না। ও সেই আল্লাহ গিয়া জিজ্ঞাসা যদি ওবার নামাজ তুমি পড়লে না কেন, ও আল্লাহর সামনে জবাব দেওয়ার ভাই বাতই না কেন? খোঁজা আল্লাহ খোঁজা ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি, তার ভিতরে ও কথার ভয় আর ভয় হারাই দিছে। মাকাম রাব্বিহি, মাওলার সামনে আমি তো একদিন গিয়া খাড়া হওয়া লাগবো, ও কথার ডর তার ভিতরে পয়দা করিয়া ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং হে তার হাওয়া হাওয়ায় নফস খাওয়াইশ যেটা আছে নফস আছে, এই নফসের লগে হে যুদ্ধ আরম্ভ করে দিছে। কইছে হে নফস, তুই আমারে বিধান মানতে দে না, আমি তো মালিকের সামনে খাড়া হওয়া লাগবো। ও হে তার নফসের লগে লড়াই আরম্ভ করে দিছে, করিয়া নফসের উপরে জয়ী হয়ে গেছে। আল্লাহ বলে ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া, আমি আল্লাহ তার লগে জান্নাত ঠিকানা বানাইছি। আমার হও সুবহানাল্লাহ। সুতরাং আমার আলোচনা শেষ, আমরা নফসের লগে লড়াই করবো হও ইনশাআল্লাহ। আরে আমার বাসাও না হও না ইনশাআল্লাহ। আল্লাহর ছাড়া হইতাম নফসের লগে লড়াই করবো হও ইনশাআল্লাহ। এক মিনিট, আল্লাহুম্মা আমিন। আল্লাহ ইয়াসনি ইয়াসি ইয়াসি।